নমস্কার, বাংলা বাজারে সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়, শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত। এবং আজকে আমাদের শীর্ষক মিঠুন চক্রবর্তী, গোখরো সাপ আর বাংলার রাজনীতি। সিনেমার শুটিং না থাকলে মুম্বাইয়ের মিথুন চক্রবর্তী, বাংলার মিঠুন চক্রবর্তী মাঝে সাঝে বাংলাতে আসেন, কারণ উনি নাকি বাংলা নিয়ে খুব চিন্তিত। ওনার প্রথম স্ত্রী অবাঙালি, দ্বিতীয় স্ত্রী অবাঙালি, ওনার ব্যবসা হোটেল বাংলাতে করেননি, বাংলাতে নয় অন্য রাজ্যে। উনি বাংলাতে সারদার টাকা নয় ছয় করার কেস খেয়েছিলেন, জেলে যাবার ভয়ে দল পাল্টে আপাতত বিজেপি। বাম জামানাতে ওনার আইডল জ্যোতি বসু আর এ বঙ্গের বন্ধু ছিলেন সুভাষ চক্রবর্তী। জামানা পাল্টানোর পরে এক লাফে, একদম সময় নেননি, দু হাজার চোদ্দতেই দিদির দয়ায় রাজ্যসভায় তৃণমূল এমপি। সেসব কি দিন, দিদি তো নয় মাকে দেখি সামনে, এসব শুনেছি আমরা। তারপর সারদার চিটফান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, কদিনের মধ্যেই ইডি হাজির দরজায় এবং রাজ্যসভা ছেড়ে নাক কান মুলে রাজনীতি ছেড়ে দেওয়া। আসলে উনি তো বিরাট নকশাল, যদিও যারা নকশাল বাড়ির নেতা তাদের কাছেই শুনেছি উনি ত্রিসীমানাতেও ছিলেন না। হ্যাঁ, পাড়ায় উঠতি মাস্তান ছিলেন, আর সে সময় অনেক উঠতি মাস্তান নাকি নিজেকে নকশাল বলে হাজির করতেন। পরে অবশ্য ওনার এই নকশাল পরিচয়কে স্ট্যাম্প দিতে আরো কিছু জালি মাল জুটে গেছে, যাদের মিঠুন ঘনিষ্ঠতা খানিকটা মাইলেজ দেবে। উনি কেমন নকশাল ছিলেন তার পরিচয় হলো হেমেন মণ্ডল নকশাল আর সিপিএম দেখলেই পাড়াছাড়া করতো যে যে গুন্ডা, তার পুজোতে উনি হাজির হতেন, একবার নয় বহুবার। হেমেন গুন্ডার সঙ্গে ওনার সহাস্য ছবি আছে। নকশাল পেটানো এক গুন্ডার সাথে নকশালের ছবি বলে দেয় ওনার নকশাল বাড়ির ইতিহাসের কথা। আসলে রাজনীতিতে এইসব ঘোর অরাজনৈতিক সুবিধেবাদী ন্যূনতম রাজনৈতিক শিক্ষা বোধ ছাড়াই কেবল তাদের পপুলারিটিকে ঘাড়ে নিয়ে রাজনৈতিক দলে জায়গা পায়, কারণ তাদের পপুলারিটি সেই রাজনৈতিক দলের কিছুটা সুবিধে দেয়। কমিউনিস্ট পার্টি বামপন্থী দলগুলোকে বাদ দিলে এই অসুখ প্রত্যেক দলে। হ্যাঁ, দু একটা ব্যতিক্রম তো থাকতেই পারে, কিন্তু সেটা নিয়ম নয়। দেখুন না, অমন বামপন্থী, চরম বিজেপি বিরোধী, নরেন্দ্র মোদী বিরোধী প্রকাশ রাজ কি অনায়াসেই অনলাইনে জুয়ার অ্যাপের বিজ্ঞাপন করেন। উনি জানেন না তাও তো নয়, কিন্তু করেন। ওনার যে খুব অভাব আছে তাও নয়। দু হাজার উনিশের নির্বাচনে এফিডেভিটে জানিয়েছিলেন ওনার বত্রিশ কোটি টাকার সম্পদ আছে। কিন্তু এটাও ঘটনা যে বাম রাজনৈতিক দল কমিউনিস্ট পার্টিতে এরকম পয়মাল খুব কম খুঁজে পাওয়া যায়। আমাদের রাজ্যের দিকে তাকান, আমি হলফ করে বলতে পারি যে অভিনেতা অভিনেত্রীরা তৃণমূল দল আলো করে আছেন, রোজ রোজ যাদের নানান কাণ্ড কারখানা লজ্জাজনক বললেও কম বলা হয়, তাদের একজনও না থাকলেও তৃণমূল এই বাংলাতে বড়জোর দু পাঁচটা আসন কম পাবে, কিচ্ছু এসে যাবে না। কিন্তু এনারা আছেন, এদেরকে সম্পদ মনে করা হয়, অথচ ওই তৃণমূলের যে কোনো ক্রাইসিসে এনাদের খুঁজেই পাবেন না। এনারা ভ্যানিস, এদের মুখে কোনো কথা শোনা যাবে না। মাত্র গতকাল যারা হাজির ছিলেন ওই মহানায়ক সম্মান ইত্যাদির মঞ্চে, তাদের কজন আরজিকর ক্রাইসিসের সময় একটা কথাও বলেছেন? বরং ওধারের মিছিলেও হেঁটেছেন, পাঁচিলে বসে থেকেছেন, ঝাঁপ দেবার মতো পরিস্থিতি হলে ঝাঁপও দিতেন। আসলে এনারা কথা বলার যোগ্যতাও রাখেন না, কিন্তু আছেন নেত্রীর বদান্যতায়, কেউ এমপি কেউ এমএলএ। আর যদি কোনোভাবে বাদ পড়েন তাহলে এদের খুঁজে পাওয়াও যাবে না। দু হাজার উনিশ থেকে দু হাজার তেইশ প্রত্যেকটা একুশে জুলাইতে মঞ্চ আলো করেছিলেন মিমি চক্রবর্তী। তিনি এখন সুনীল সাগরে শ্যামল কিনারে। সেই রকমই ছিলেন রুদ্রনীল ঘোষ, সেই রকমই আছেন টলিউডের সেই সব অভিনেতা অভিনেত্রীরা, বুদ্ধিজীবী কবিরা, চেয়ারের জল রুমাল দিয়ে পরিষ্কার করার জন্য। এরকম ভাবার কোনো কারণ নেই যে এ বিষয়ে বিজেপি খুব কম যায়। পাঁচ পাঁচ ছয় একটা কোর কমিটি নাকি তৈরি হয়েছে, জনা পাঁচ ছয়। তারা বেশ কিছু উঠতি লেখক, সাহিত্যিক, অভিনেতা অভিনেত্রীদের জন্য ঝোলা উজাড় করে নিয়ে এখন ঘুরছেন। আর সমস্যা হলো যে টলিউডে অরূপ বিশ্বাস, স্বরূপ বিশ্বাসের জোর এতটাই বেশি যে সেখানে খুব একটা কিছু করে উঠতে পারছেন না, কিন্তু বেশ কিছু লেখক অধ্যাপক ঢুকেছেন সেই তালিকাতে। সোশ্যাল মিডিয়াতে চোখ রাখুন, এনাদের পোস্ট হলো তৃণমূল খুব খারাপ আর বামেরা কোনো বিকল্পই নয়। না, এরা সরাসরি বিজেপির কথা বলছেন না, কিন্তু এই দুটো কথা খুব জোর দিয়ে বলে যাচ্ছেন যে তৃণমূল খুব খারাপ আর বামেরা কোনো বিকল্পই নয়। আমরা বুঝতে পারি, আমরা ঘাসে মুখ দিয়ে চলি না। আপনারা সামনে আসুন, মুখোশ খুলে দিয়ে প্রচার করুন। এখনো করছেন না, কিন্তু করবেন সেটাও জানি। কারণ ওই যে বললাম, জনা পাঁচ ছয়ের একটা কমিটি তৈরি হয়েছে, তাদের হাতে ভারী ভালো রকমের টাকা পয়সা থোলা রয়েছে, থলি রয়েছে, যে থলি নিয়ে তারা ঘুরছেন, এবং সেই বদান্যতা অনেকেই স্বীকার করবেন, অনেকে স্বীকার করেছেন, তাও আমরা জানি। হ্যাঁ, দু একজন ব্যতিক্রম তো আছে, থাকবে, তার সঙ্গেই থাকবে কাঞ্চন মল্লিকের মতন লোকজন যারা অবরে সবরে এমন কাজও করবেন যে দলের লোকেরা মুখ লুকোবেন। মিঠুন চক্রবর্তী তার ব্যতিক্রম নন। তো সেই মিঠুন চক্রবর্তী কলকাতায় এসে বলেছেন কোথাও বাঙালিদের উচ্ছেদ করা হচ্ছে না, কোথাও বাঙালিদের হ্যারাস করা হচ্ছে না, ওরা সবাই বাংলাদেশি। মমতা আসলে বাঙালি অবাঙালি এক উত্তেজনা তৈরি করতে চাইছেন। হিমন্ত বিশ্ব শর্মা সরকার উনিশশো পঞ্চাশ সালের Immigrants Expulsion from Assam Act I E A A পুনরুজ্জীবিত করেছে, আবার জাগিয়ে তুলেছে, যা এতদিন তাকে তাকে তুলে রাখা ছিল। এই আইন কেন্দ্রীয় সরকার এবং জেলা কমিশনারদের ভারতের সাধারণ জনগণের বা কোনো তফলি তপশিলি উপজাতির স্বার্থের পরিপন্থী তকমা লাগানো লোকজনদের তাড়াতাড়ি ভাগানোর, ভালো বাংলায় বিতাড়নের ব্যাপক ক্ষমতা দিয়েছে। এই আইন ফরেনার্স ট্রাইব্যুনালের মতন লম্বা কানুনি প্রক্রিয়াকে পাশ কাটিয়ে খুব তাড়াতাড়ি পুশব্যাক করার সুযোগ করে দিচ্ছে।
সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায় রফিকুল হক বনাম ইউনিয়ন অফ ইন্ডিয়া মামলা এবং সেকশন সিক্স এ সংক্রান্ত সাংবিধানিক বেঞ্চের রায় এই পদ্ধতিকে বৈধতাও দিয়েছে। সেটাই বলে বেড়াচ্ছেন হেমন্ত শর্মা, যদিও তার দলকে অনেকেই এই ব্যাপারে তার সঙ্গে একমত নন। ইতিমধ্যেই প্রায় তিনশো অবৈধ বাংলাদেশিকে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। আর স্বাভাবিকভাবেই বাংলাদেশ সরকার জাতীয়তা স্পষ্ট প্রমাণ ছাড়া, তাদের নাগরিকত্বের স্পষ্ট প্রমাণ ছাড়া তাদের গ্রহণ করতে নারাজ, যা মানবিক এবং কূটনৈতিক জটিলতা তৈরি করেছে। নোম্যান্স ল্যান্ডে আটকে আছেন মানুষজন, কাজেই তাদের বেশিরভাগকে নব্বই শতাংশকে আবার ফিরিয়ে আনতে হয়েছে। হিমন্ত বিশ্ব শর্মা তার রাজনৈতিক কৌশলে হিন্দু মুসলিম বিভাজনকে সক্রিয়ভাবে ব্যবহার করছেন, ঢাল করেছেন বাংলা ভাষাকে। তিনি ডেমোগ্রাফিক চেঞ্জের পুরনো ভয়কে আবার জাগিয়ে তুলছেন, যা আদিবাসী জনগোষ্ঠীর সমর্থন আদায়ের লক্ষ্য। তিনি প্রকাশ্যেই দাবি করছেন বাংলাদেশ থেকে কোনো হিন্দু ভারতে প্রবেশ করেনি, বরং তারা সেখানে লড়াই করছে, কিন্তু মুসলিম অনুপ্রবেশকারীরা বারবার সীমান্ত পেরিয়ে আসছে এবং তারাই বাংলা ভাষায় কথা বলে, যা মুসলিমদের অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করছে। তার মানে বাঙালি মানে মুসলিম মানে অনুপ্রবেশকারী মানে বিদেশি মানে বাংলাদেশি, ভাগাও। ধর্মীয় মেরুকরণকে উস্কে দিচ্ছে, ভাষার মেরুকরণকে উস্কে দিচ্ছে, সব মিলিয়ে নির্বাচন কমিশনের নজর এড়িয়ে এক নির্দিষ্ট সম্প্রদায়কে লক্ষ্য করার কৌশল। সীমান্তবর্তী ঝুঁকিপূর্ণ এলাকায় আদিবাসী বাসিন্দাদের অস্ত্র লাইসেন্স দেওয়া হচ্ছে, যা নিরাপত্তাহীনতা তৈরি করছে। কোচবিহারে উত্তম কুমার ব্রজবাসীর ঘটনাটা সবাই জানে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা আসামের বিদেশি চিহ্নিত করার নীতিকে রাজ্যের সীমানা ছাড়িয়ে পশ্চিমবঙ্গের মতো প্রতিবেশী রাজ্য এনে হাজির করেছে। উত্তম কুমার ব্রজবাসীর মতন একজন মানুষ, যিনি পঞ্চাশ বছরের বেশি সময় ধরে পশ্চিমবঙ্গে বসবাস করছেন, যার বৈধ পরিচয়পত্র রয়েছে, তাকেও বিদেশি বলে নোটিশ পাঠানো হচ্ছে, যেটা প্রমাণ করে যে এই প্রক্রিয়া কতটা ত্রুটিপূর্ণ, কতটা উদ্দেশ্য প্রণোদিত। এসবের খবর রাখেন মহামান্য মিঠুন চক্রবর্তী, অভিনেতা ছিলেন লন্ডনে, শুটিং করছিলেন, শুটিং শেষ, দেব চলে এলেন একুশে জুলাইয়ের মঞ্চে, উনি বিজেপির সভায়, এক জম্পেশ খেলা। কদিন আগেই আইএসএফ নেতা বিধায়ক নওশাদ সিদ্দিকীর একটা বক্তৃতা শুনছিলাম, এমনিতেই ভারী সুন্দর উনি বলেন, মাটির কথা বলেন। তো উনি বলছিলেন, দেখেছেন নাকি নওশাদ সিদ্দিকী আর ববি হাকিমকে মারপিট করতে, দেখেছেন নাকি শুভেন্দু অধিকারী আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মারপিট করতে? তাহলে মারপিট করছেন কেন? ঠিকই তো, লন্ডনে দেব মিঠুন চক্রবর্তী একসঙ্গে শুটিং করলেন, হে হে করলেন, হাসলেন, খেলেন, নাচলেন, গাইলেন, আগেও করেছেন। তলায় তলায় তীব্র ঘৃণা, খুন, জখম, ঘর পোড়ানো চলছে তো চলছে তো চলছেই। এ যেন এক স্ক্রিপ্টেড তামাশা। উনি শুটিং সেরে এসে মমতাকে উচ্ছেদ করার পরিকল্পনাতে নেমে পড়লেন, ইনি একুশে জুলাই এসে শহীদ স্মরণে নেমে পড়লেন। লিখে রাখুন, কোনোভাবে এই বিজেপি জমানা শেষ হলে এই উনি এই বাংলাতে মমতাকে মা বলবেন, এই মিঠুন চক্রবর্তী নিশ্চিত বলবেন। আবার উল্টোটা হলে আজ যাদের মমতার সভায় দেখছেন দিদি দিদি বলে হেদিয়ে মরছে, সেই তারাই এক লাফে দেওয়াল টপকে গেরুয়া ঝান্ডা ধরবেন। এরা না জানেন দেশের সামাজিক রাজনৈতিক হাল হকিকত, না রেখেছেন অসংখ্য বাঙালি পরিযায়ী শ্রমিকদের খবর। আমার অন্যের লিখে দেওয়া ডায়লগ মুখস্থ বলেন, সিনেমায় মঞ্চে অন্যের দেওয়া তথ্য উগরে দেন, কিন্তু সেই ঘৃণা ছড়িয়ে যায় সর্বত্র। মিঠুন চক্রবর্তীর তো অসুবিধে নেই, হিসেব বলছে ওনার মোট সম্পদ কম বেশি চারশো কোটি টাকা, হোটেল আছে, অন্য ব্যবসা আছে, দিব্য কেটে যাবে বাকি জীবন। যে জীবনে অভাব নেই, মাথার উপরে ছাদ দুম করে সরে যাবার ভয় নেই, যে জীবনে আপাতত জেলে হাজতে পচে মরার আশঙ্কা নেই, যে জীবনে ভাতের জন্য উদয়াস্ত পরিশ্রম নেই, সেই তিনি অনায়াসে বিষ ছড়াচ্ছেন মাটিতে হিংসার ঘৃণার। একবারও ভেবেছেন দিল্লির জয়হিন্দ কলোনির বাঙালি মানুষজনদের কথা, যাদের ঘর ভাঙা হয়েছে মাত্র কদিন আগে? গেছেন সেখানে, গেছেন আহমেদাবাদ, যেখানে একটা গোটা বাঙালি মহল্লা উজাড় হয়ে গেছে, লোকজন গাছতলায়। শুনেছেন সেই বাঙালি ফেরিওয়ালার কথা, যাকে পুরীতে ধরে বাংলাদেশি বলে হাজতে পড়ার পরে যখন জানা গেল, প্রমাণ পাওয়া গেল যে তার পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে সমস্ত ভ্যালিড ডকুমেন্টস আছে, তখন তাকে মোবাইল চুরির দায়ে আবার হাজতে পোরা হয়েছে। জানার চেষ্টা করেছেন আদৌ বাঙালি নমশূদ্র পরিবারের মানুষজনকে কিভাবে রোহিঙ্গা বলে চিহ্নিত করা হচ্ছে? শুনেছেন তার কথা, যে মাস্টারমশাই নোম্যান্স ল্যান্ডের জমিতে রাত কাটিয়েছেন তার স্বদেশ থেকে বিতাড়িত হয়ে জানবেন কি করে? এসব কথা তো তার কানে দেবার মতন লোকজন নেই, আর উনি নিজেই এসব কথা জানবেন এতটা দুরাশা কারোর থাকা উচিতই নয়। দুর্গাপুরের জনসভাতে এসে বলে গেলেন এবারের লড়াই শেষ লড়াই, জীবন প্রাণ দিয়ে লড়তে হবে। কাকে বললেন, কাদেরকে বললেন, কি চাইছেন? এরপর যখন রক্ত ঝরবে সর্বত্র, তখন এই এনারাই একবার দেখা দিয়ে বলবেন বাংলাতে কেবল হিংসা হয়, আর নিজেই নিজেই সেই হিংসাতে ঘি ঢেলে চলে যাবে নিজের নিশ্চিন্ত জীবনে। লড়ে মরতরা। জোড়াসাঁকোর মিটিং শেষ, উনি চলে গেছেন উটিতে, কিন্তু এই কর্মী সভাতে বলে গেছেন এবার পাল্টা মার দেওয়া হবে, দেবে বিজেপি কর্মীরা। স্বাভাবিকভাবে এই কথা শোনার পরে তৃণমূলের নেতারাও পাল্টা মারের কথা বলবেন। কে মারবে কাকে? সুদীপ ব্যানার্জি তাপস রায়কে মারবেন, মিঠুন চক্রবর্তী দেবকে মারবেন, লকেট মারবে জুন মালিয়াকে, শতাব্দী মারবে অগ্নিমিত্রা পলকে। আপনারা সবাই জানেন এগুলো হবে না, কিন্তু মার হবে, হবেই। সেখানে বলাই জানা সূর্য হালদার, কেয়ামত শেখ বা কান্ত মাহাতোরা মরে পড়ে থাকবে রাস্তায়, শরীর পচবে মর্গে, তারপর শহীদ, তিন দিনের শহীদ তকমা গায়ে নিয়ে করবে, কিংবা শ্মশানে, কবরে কিংবা শ্মশানে তাদের জায়গা। কেন? কারণ মিঠুন চক্রবর্তী বলেছিল এবারে লড়াই নাকি শেষ লড়াই, এবারে নাকি জান প্রাণ দিয়ে লড়তে হবে। হ্যাঁ, প্রকাশ্যেই বলেছেন এসব, গোপনে লুকিয়ে নয়। সমস্যা হলো সারা দেশেও এই একই রাজনীতি চলছে। পরেশ রাওয়াল থেকে কঙ্গনা রানাওয়াত থেকে হেমা মালিনী একইভাবে রাজনীতিতে আছেন, এই বাংলাতেও তাই। কিন্তু তাদের মধ্যে সবচেয়ে বিচিত্র হলো এই মিঠুন চক্রবর্তী, কারণ ইনি সেই জন যিনি কেবলমাত্র মামলা, জেল আর হুজ্জতি থেকে বাঁচতে নিজের সন্তানকে ওই মামলা থেকে বাঁচাতে এক বাঙালি বিরোধী রাজনীতি করে যাচ্ছেন, যার যেটুকু নাম ডাক তার প্রত্যেকটাই, বেশিরভাগটাই এই বাংলায়, এই বাঙালি মানুষজনের জন্য। আরো বেশি স্পেসিফিক করে বললে, মৃণাল সেন যদি সেদিন মৃগয়াতে অন্য কাউকে নিতেন তাহলেও মৃগয়া হতো না, মিঠুন হতো না, গোখরো হওয়া তো অনেক দূরের কথা। অন্য সব কথা পাশে সরিয়ে রেখেই বলছি, ঠিক এই মুহূর্তে বাংলা আর বাঙালির সামনে যে আক্রমণ নেমে আসছে, এসেছে, বাঙালি সেই আক্রমণের বিরোধিতায় নামবে না। যে বাঙালি সেই আক্রমণের বিরোধিতায় নামবে না, যে বাঙালি সেই আক্রমণের মোকাবিলা করবে না, সেই বাঙালির শরীরে বাঙালির রক্ত বইছে না, সেই বাঙালি বাঙালি নয়। হ্যাঁ, সেই মুখোশ পরা বাঙালি বিশ্বাসঘাতকের চিনে নিন আর চিহ্নিত করুন। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই শেষ করছি। নমস্কার।